আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি আসলে আমেরিকার হাই স্কুলগুলো কেমন হয়। আসলে আমি যে হাই স্কুলটিতে এসেছি এটি হচ্ছে জন এফ কেনেডি হাইস্কুল। এটা পড়েছে নিউ জার্সির নিউ জার্সির প্যাটারসনে। আজকে এখানে একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করব, সেটা হচ্ছে চট্টগ্রামের মেজবান। এটি আরেকটা ভিডিও আপনারা পাবেন। আর এটি হচ্ছে জন এফ কেনেডি হাইস্কুল। আমি আপনাদেরকে আজকে আসলে এই ভিডিওটির প্রধান আকর্ষণ হচ্ছে যে এই এখানকার হাই স্কুলগুলো কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জন এফ কেনেডি হাইস্কুল। এখানে আজকে যেহেতু একটি প্রোগ্রাম চলছে, সেই জন্য এখানকার আসলে খুব বিজি আজকে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথমে যে হল রুমটা, এখানে কিন্তু সবসময় একজন পুলিশ থাকে। এগুলো হচ্ছে তাদের অ্যাচিভমেন্টগুলো। তারপরে এইখান থেকে আসলে যেহেতু আজকে বাংলাদেশি কমিউনিটির একটি অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য আজকে এখানে একটু গোছালো নেই, কারণ এখনও সব কিছু তারা সাজাচ্ছে, গোছাচ্ছে। এটা হচ্ছে স্কুলের, এই হাই স্কুলের ক্যাফেটেরিয়া। ছাত্রছাত্রীরা এখানে লাঞ্চ, ব্রেকফাস্ট এসব করে। এটা কিন্তু বিশাল একটি স্কুল। এটা যদি আপনাদেরকে দেখাতে যাই আমার অনেক সময় লাগবে। আমি জাস্ট একটু স্কুলের পরিবেশটা এবং স্কুলের যে স্কুলটা যেভাবে সাজিয়েছে বা স্কুলের ভেতরটা কীরকম সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রথমে আপনি আসলে দেখবেন যে এখানে একটি ছবি আছে, এটি হচ্ছে জন এফ কেনেডির, যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। এটি হচ্ছে করিডোর। এই করিডোরে কিন্তু বিভিন্ন রুম রয়েছে, যেগুলোতে ক্লাসরুম, এবং এখানে দেখতে পাচ্ছেন ওদের সার্টিফিকেটগুলো রয়েছে। এই স্কুলটি কতগুলা অ্যাচিভমেন্ট অর্জন করেছে সেগুলো এখানে দেওয়া আছে। এই যে, এছাড়া আপনার এখানে স্টুডেন্টদের বিভিন্ন ধরনের স্কাউটিং এবং বিভিন্ন প্রোগ্রামের ছবি দেওয়া আছে। তারপরে এখানে বিভিন্ন প্রিন্সিপাল যারা আগে ছিল তাদের ছবি দেওয়া আছে। এরপর এই স্কুলে সবচেয়ে দেখলে অবাক হবেন যে এই স্কুলের যে হলটি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয়, বছর শেষে গ্র্যাজুয়েশন হয়, সেই সেই অডিটোরিয়ামটি দেখাচ্ছি আপনাদেরকে।
এটি হচ্ছে বিশাল অডিটোরিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একসাথে হাজার মানুষ বসতে পারে, একসাথে হাজার মানুষ এখানে বসতে পারে। এটি হচ্ছে তাদের এটি হচ্ছে তাদের এছাড়াও আজকে যেহেতু এখানে একটি বাংলাদেশিদের অনুষ্ঠান হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে বন্যা চলছে সেই বন্যার্তদের সাহায্যার্থে আজকে এখানে আসলে এই প্রোগ্রামটি হচ্ছে। তো এইটি করছে এখানকার কমিউনিটি, এই যে নিউ জার্সির। আর এইখানে একটি বিষয় হচ্ছে আমাদের আসলে কমিউনিটির যেই যে কমিউনিটির যে অনুষ্ঠানগুলো হয়, কমিউনিটির অনুষ্ঠানগুলোতে সবসময় কনসুলেট, বাংলাদেশের যেই কনসুলেট, সেই কনসুলেটের সেবাটা কিন্তু সবসময় একটা এখানকার মানে যে কমিউনিটি অনুষ্ঠানগুলো হয় সেই কমিউনিটি অনুষ্ঠানগুলোর মধ্যে এই কনসুলেট সেবাটা সবসময় থাকে। যেহেতু এখানে সবাই অনেক সময় সহজে পারে না, সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে যারা বাংলাদেশি আছে তারা এখানে আজকে এসেছে এই কনসুলেট সেবাটা গ্রহণ করার জন্য। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ ইয়র্কের উদ্যোগে ভ্রাম্যমাণ কনসুলেট সেবা। এইখানে আপনার বাংলাদেশিরা যারা বিভিন্ন এবং আমেরিকান পাসপোর্ট সহ যারা বাংলাদেশের ভিসা এবং বাংলাদেশি যেই সেবাগুলো, সেই প্রত্যেকটা সেবা কিন্তু আজকে এখানে পাবে। এটি হচ্ছে প্রত্যেকটা এখানকার যে কমিউনিটির প্রোগ্রামগুলো হয় সেই কমিউনিটির প্রোগ্রামগুলোতে এই কমিউনিটির প্রোগ্রামগুলোতে এই জিনিসটি সবসময় সবাই রেখে থাকে। তো এইখানে আসলে আসসালামু আলাইকুম। আচ্ছা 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 এই যে দেখতে পাচ্ছেন এইখানে আসলে কনসুলেটের যে সেবাটি, এই যে এখানে বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কনসুলেট সার্ভিস আয়োজনে Chattogram foundation of New Jersey তাদের উদ্যোগে আসলে এই জিনিসটা আমার এই এই আমেরিকাতে যারা কমিউনিটি আছে তারা যখন কোনো অনুষ্ঠান করে তখনই কিন্তু আসলে এই ধরনের আয়োজন করে থাকে। এতে যারা প্রবাসী আছে, যারা বাংলাদেশি আছে, তাদের অনেক কাজগুলো সহজ হয়ে যায়। তো এই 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 বিষয়টি আসলে তুলে ধরলাম। হ্যাঁ, আসলে যেটি বলছিলাম যে এই স্কুলটি কিন্তু আসলে বিশাল এরিয়া জুড়ে এবং স্কুলের পরিবেশ এবং এখানকার ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য আসলে কত সুন্দর।
এই সিস্টেমগুলো যদি আমাদের বাংলাদেশে হতো, আস্তে আস্তে হয়তো আমাদের দেশের লেখাপড়ার মান অনেক বাড়তো। এখানে তারা ছেলেদেরকে দেখে, যে ছেলে মেয়েদেরকে দেখে তাদের কিসে আগ্রহ, ওইভাবে একটি এই ছেলে মেয়েকে গড়ে তোলে। এই যে এখানে লেখা আছে কেনেডি হাইস্কুল। এছাড়া প্রচুর আসলে এখানেও ছোট একটি ক্যাফেটেরিয়ার মতো আছে, যেখানে ছাত্রছাত্রীরা তাদের টিফিন এবং খাবার খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা টোটালি এটাও একটা ক্যাফেটেরিয়া। সো যে প্রথম আপনাদেরকে ক্যাফেটেরিয়ার যেটা ইয়া দেখেছিলাম, এখানে ছাত্রছাত্রীরা আসলে আসে, এখানে খাবার সাজানো থাকে। যেহেতু এখানে স্কুলগুলোতে খাবার ফ্রি থাকে, এই যে লাঞ্চ ডিনার ফ্রি থাকে, সেজন্য এখানকার যে অনেকটা বুফে সিস্টেম, ছাত্রছাত্রীরা এখানে আসে, আসার পর এখান থেকে খাওয়া দাওয়া কালেকশন করে। এটি হচ্ছে তাদের বিশাল কিচেন, এখানে রান্নাবান্না হয়। সো আমি আর ওদিকে যাচ্ছি না। তো আপনাদেরকে যে কথাটি বলছিলাম, আসলে একটা স্কুলের পরিবেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি যদি আপনাদেরকে শুধু সামনের দিকটা দেখাচ্ছি, পিছনে ওই সাইডে অনেক বড় জায়গা রয়েছে। এটা আগেই বলেছি যে এটি পড়েছে নিউ জার্সির প্যাটারসনে, বিশাল এরিয়া, এক পাশে বিশাল পার্কিং লট, আর ওই পাশেও পার্কিং রয়েছে। তো আমার আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস করবেন যে স্কুল, এখানকার স্কুলগুলো দেখতে কীরকম লেগেছে আমেরিকার। তো বেশিরভাগ আমেরিকার স্কুলগুলো কিন্তু সব এই ধরনেরই, একই স্টাইলে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।